ঈদ মোবারক সবাইকে।
মোবারক সবাইকে।
ঈদ মোবারক।
তো আজকে ঈদের জন্য আম্মু কিছু আইটেম রান্না করছে। এটা হচ্ছে গিয়ে ডিমের তরকারি, আর এটা হচ্ছে গিয়ে মুরগির কাবাব, এটা মহিষের মাংস, ওটা কি বলে মাংসের কোরমা, এটা ডাল, ওটা
কোরমা, ডাল, বেগুন চিংড়ি,
বেগুন চিংড়ি,
আর এখানে আছে পোলাও, আর হ্যাঁ, আর এটা হচ্ছে কি সালাদ।
আর এটা হচ্ছে গিয়ে বোরহানি,
কোক আছে,
হ্যাঁ, কোকো আছে, আমরা খেতে পারবো।
তারপরে সেমাই আছে না?
আছে।
সেমাই, ফিরনি, এগুলো আছে ডেজার্টের জন্য। তো এই হচ্ছে আমাদের আজকে ঈদের আইটেম আর কি। তো আমরা খাবারগুলো এনজয় করি, তোমরা তোমাদের ঈদের খাবারগুলো এনজয় করো।
কেমন হয়েছে রে?
আম্মু রান্না করেছে সেমাই এবং ছানার পায়েস। তো তোমার এই পায়েসকে তোমাদের এখানে ফিরনি বলে নাকি আরো কোনো অদ্ভুত নাম আছে যেগুলো তোমাদের জেলায় বলে, সেগুলো একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে কি কি বলে। গাইস, আমি খাইতে খাইতে বিনাশ হয়ে গেছি।
আর আমি খাইতে খাইতে পুরো শেষ হয়ে গেছি।
তো আমরা একটু পর আর কি একটু বাইরে ঘুরতে যাব। তো তোমাদের ঈদগুলো কিরকম কাটলো, আমাদের ঈদ কিরকম কাটলো তো তোমরা দেখলাই। যদিও ওখানে বাঙালি নেই, তারপরেও দেখি যতটুকু এনজয় করা যায়।
তোমার জামাটা তো অনেক সুন্দর লাগতেছে।
আমি বাংলাদেশি প্লাস হয়ে গেছি। দেখো আমাকে কত কিউট লাগতেছে।
তুই বাংলাদেশি প্লাস কি?
তো বাই।
বাই, সবাই ভালো থেকো।